আমি যেদিন চলে যাব সেদিনও তোমার ফোন সাইলেন্ট থাকবে। তোমার বেহায়া ঘুম কিছুতেই ভাঙতে চাইবে না সেদিনও। তুমি ভাববে সবেমাত্র সকাল হয়েছে, আরেকটু ঘুমিয়ে নেই, আরেকটু আরেকটু করে ঘুমিয়ে দুপুর গড়িয়ে উঠবে। উঠেই ফোনটা হাতে নিতেই চমকে যাবে, শখানেক মিসড কল। কল ব্যাক করতেই ওপাশ থেকে বলছে, you do not have sufficient balance. তুমি ইমার্জেন্সি আনার জন্য ডায়াল করতেই নোটিফিকেশন ড্রয়ারে ভেসে উঠবে, you have already received 13 taka emergency balance. তোমার পকেটে টাকা নেই, পেটে ক্ষুধায় আগুন জ্বলছে। মেসেঞ্জারে এসে আমাকে দুটো টেক্সট করবে, দেখবে ডেলিভার্ড হয়নি, অ্যাক্টিভ 7 আওয়ার্স অ্যাগো। ভাববে রাত জেগে তখন হয়তো ঘুমাচ্ছি আমি, এই ফাঁকে খেয়ে আসার প্ল্যান করে বেরিয়ে পড়বে হল থেকে। ওই দিন তোমার ডিপার্টমেন্টের টপার বন্ধুর রেজাল্টের খুশিতে তোমার ট্রিট দিবে পুরান ঢাকার হাজির বিরিয়ানির। পথেই তোমার ফোনটা বন্ধ হয়ে যাবে, কারণ তোমার রুমের সিনিয়র ভাই প্লাগ থেকে তোমার ফোনের চার্জারটা খুলে রেখেছিল মাঝরাতেই। তুমি বিরিয়ানি খাবে, সাথে বোরহানের আয়োজন থাকলে তোমার আমার কথা হয়তো দু একবার মনে পড়লেও পড়তে পারে। তুমি রওনা দেবে ভর সন্ধ্যায়। সেদিন সূর্য কিছুটা দেরিতে অস্ত যাবে। গোধূলির নিস্তেজ আলো হেলিয়ে পড়বে তোমার কানের ভাঁজে গুজে রাখা স্নিগ্ধ চুলে। যে স্নিগ্ধতার লোভে তুমি মৃত্যু জেনেও আমি পিছপা হইনি। তুমি ফিরে আসবে, গোসল সেরে রুমে ঢুকবে, ফোনটা চার্জে লাগিয়ে অন করতেই কেঁপে উঠবে নিউজ ফিডের চোখ রেখে। তোমার মনে পড়বে আমি বারবার বলেছিলাম দেরি হয়ে গেছে। তুমি ফোনের ক্যালকুলেটর খুলে হিসেব করতে বসবে, সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে ঠিক কতটা দেরি হলো।